আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকেই জানি না বুঝতেও চাই না ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র শুধুমাত্র দেশ দল এবং নেতা পরিবর্তনের কোন সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কয়েকটি উদাহরণ দেব এই ভূখণ্ড যেখানে বসা আছেন এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর্যন্ত ভূখণ্ডের শাসক ছিল মুসলমান কিছু মুনাফিকের মুনাফিকের কারণে ব্রিটিশ দূষ বছর শোষণ করেছে আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম ব্রিটিশ হটাও আন্দোলনে আমরা বিজয় হয়েছিলাম ভেজ ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে দূর হলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি সংখ্যালঘুদের উপর অত্যাচার অবিচার জুলুম অত্যাচার করতে আবার মুসলমান আর চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড যদি না হয় মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না এর জন্য আমরা পাকিস্তানের জন্য আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম ভেবেছিলাম যদি মুসলমানদের জন্য আলাদা কান্ট্রি হয় তা মানুষ শান্তি পাবে এই মুসলমানদের আন্দোলনের পাকিস্তান নামে একটা দেশ পেয়েছিলাম কিন্তু কি দেখলাম পশ্চিমারা আমাদের সাথে বৈষম্য করছে ওরা আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করছে না আমরা আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন এক রাষ্ট্র করতে পারি বাংলাদেশ করতে পারি তাহলে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আমরা একতরে পশ্চিম পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ নামেও এক ভূখণ্ড করলাম কিন্তু আমি কি দেখলাম এই তেপন্ন বছর পর্যন্ত যারা শাসক ছিল যেই দলেরা শাসন করেছে তারা বৈষম্য দূর করতে পারে নাই মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে নেই আবারও দুই চব্বিশ জুলাই আগস্টের বিপ্লব বিপ্লবের সূচনা কি ছিল বৈষম্য দূর আপনি কি জানেন স্বাধীনতা আন্দোলনের স্লোগান কি ছিল তিনটা স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সামাজিক ন্যায় বিচার মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্যই পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম কিন্তু সাম্যতা সৃষ্টি হয়নি মানবিক মর্যাদা আমরা পেয়েছিলাম না এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি আবারও দুই হাজার চব্বিশে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য পাঁচই আগস্ট আবার দ্বিতীয়বার স্বাধীন হলাম ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে অবৈধ খুন আর হবে না লুনঠুন হবে না ধর্ষণ হবে না জুলুম হবে না অত্যাচার হবে না চাঁদা দিতে হবে না আমার কোনো মানুষ বাংলাদেশের কোন নাগরিক ক্ষুধার্থ অবস্থায় মারা যাবে না। নির্বিঘ্নে সমস্ত মানুষ ব্যবসা করবে বাণিজ্য করবে সমস্ত মানুষের বাক শক্তির অধিকার থাকবে মানুষ বাঁচার অধিকার নিয়ে বাংলাদেশে বসবাস করবে কিন্তু কি দেখলাম আবারও সেই চাঁদাবাজি আবার আবারও ধর্ষণ আবারও অবৈধ খুন বাগদান অন্ন খুনের কথা শুধু পাঁচই আগস্টের পরে আজ পর্যন্ত শুধু বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি করতে গিয়ে প্রায় একশো বিশের উপর খুন হয়েছে শুধু বিএনপির মধ্যে অন্য মানুষ বাদ আগে জানতাম জাহান আগুন জাহান নামের আগুন কি খেয়ে ফেলে এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলে সত্যি কথা অবাস্তব না আমরা কি দেখতেছি আমরা কি দেখছি আগে চাঁদা দিতাম পঞ্চাশ টাকা এখন চাঁদা দেয় দশ টাকা এই দেড়শো টাকা আগে চাঁদা তো একজনে এখন চাঁদা নেয় তিন জনে কি দেখতেছি ড্রাইভার সাহেব চাঁদা না দেওয়ার কারণে লাঠি দিয়ে গাড়ির কাজ ভাঙ্গা হচ্ছে পিটিয়ে হত্যা করা হচ্ছে হাত পা ভেঙে দেওয়া হচ্ছে এমন কি বিএনপির কাছে ছাত্র দল চাঁদা চাওয়ার পরে বিএনপি চাঁদা না দেওয়ার কারণে ছাত্র দলের মানুষগুলি সেই মূল দলের মানুষের হাত পা ভেঙে দিয়েছে কমিটি গঠন করতে গিয়ে প্রতিদিন মারাল প্রতিদিন কাটাকাটি প্রতিদিন হত্যা এইভাবে আর কতদিন বাংলাদেশ চলবে কতদিন দেখতে চান ভাইও বোতল পরিবর্তন করে মদ যতই ঢুকান না কেন মদের ক্রিয়া বন্ধ হয় না পুরাণ বউকে যতই নব শাড়ি পরানো হোক না কেন পুরাণ বউয়ের চরিত্র পরিবর্তন হয় না আপনি কেন বুঝতেছেন আমি তো বুঝলাম না একজন মানুষের ইসলাম ফুবিয়া ইসলাম শুনলে আতঙ্কিত হয়ে যায় একদিন এক গাঁজা খোর আমাকে বলতেছে হুজুর ইসলাম ইসলামী হুকুমাত আসে আমার গাঁজার অবস্থাটা কি বেশা নেশাগ্রস্ত বেচারা বেচারা কি গ্রস্ত নেশাগ্রস্ত বলতেই পরে আমার গাঁজার অবস্থা কি আমি তাকে প্রশ্ন করলাম ভাই তুমি মসজিদে গিয়ে কি গাঁজা পান করতে পারবা কল না আমি কলি কেন কেন সেখানে পরিবেশ নেই পরিবেশ নেই গাজা সেবন করা যায় না আমি বলেন ইসলাম হুকুমার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলে গোটা বাংলাদেশের পরিবেশটাও মসজিদের পরিবেশ হয়ে যাবে তখন তুমি নিজের থেকে গাজা সেবন করবা না সমস্যা আছে বল না হুজুর তা তো সমস্যা নেই এখানে যে সমস্ত যুবকরা আছে ওরা ভাবে কি ইসলাম হুকুমার আসলে এই টুপি পড়তে হবে দাঁড়িয়ে রাখতে হবে নামাজ পড়তে হবে এইটা করতে হবে সেইটা করতে হবে আমি করব কিভাবে খালি ইসলাম চাই না তুমি ভুল বুঝতেছো ইসলাম জোর করে তোমাকে কিছু করবে না ইসলাম তোমার মন তৈরি করবে ইসলাম কি তৈরি করবে তোমার করবে তোমার তোমার সৃষ্টি করবে মনকে করে দিবে দেখেন পাশের চেয়ারের ব্যক্তি যদি ঘুষ খায় তাহলে অবর ব্যক্তিরও অন্য চেয়ারের ব্যক্তিদেরও চরিত্র আস্তে আস্তে খারাপ হয়ে যায় কিন্তু পাশের চেয়ার ওরা যদি ঘুষ না খায় তো ওই অফিসের মধ্যে কেউ ঘুষ খাওয়ার চিন্তাও করবে না আচ্ছা বলেন তো এই মাজলিশ এরকম ভাই আসেন না যারা বিড়ি খান কি দু একজন আসেন কি নাই এখন খান না কেন আপনি আল্লাহর কসম করে বলেন তো আপনার মনে কি একবারও চাইছে বিড়ি টানি কেন কারণটা কি আপনার তো অভ্যাস বিড়ি খাওয়ার আপনার তো অভ্যাস কিন্তু একটা আপনার মন কেন চায় নাই এত থেকে দুই তিনবার আপনি বিড়ি ধরাতেন এত ধরালেন না কেন আপনাকে বলছি বিড়ি খায়েন না আপনাকে বাধা দিছে আপনি বিড়ি পান করবেন না একবারও বাধা দিছে কেউ না এই পরিবেশ এই পরিবেশ আপনার মনের থেকে সেবন করতে নিষেধ করেছে আপনার কোনো কষ্ট হয় নাই কিন্তু আপনার কোনো কষ্ট হয়নি আমার যুবক বন্ধুরা অনেক সময় আমাদেরকে ঢুকানো হয়েছে ইসলাম মানি আতঙ্ক ইসলাম মানি জানি কি ইসলাম মানি হলো বিশাল কিছু পাহাড় ওজন নাও ইসলাম মানি শান্তি ইসলাম মানেই মুক্তি ইসলাম মানি কল্যাণ বিশ্বাস করো না আমি বিশ্বাস করেন যারা সুধীরা আছেন ভোলামায় করামা আছেন আমি বিশ্বাস করতে পারি না গরিবরা ইসলামকে কে কেন পছন্দ করেন না ইসলাম তো গরিবদের জন্য পুকা দেখেন আজকে পুঁজিবাদী অর্থনীতি আপনাকে কোনোদিন ধনী করবে না একটু উদাহরণ দেখি খারাপ লাগতেছে আপনাদের একটু উদাহরণ দেই আজকে আপনি যাবেন ব্যাংকে একজন গরিব ব্যক্তি গিয়ে বললো আমাকে পাঁচ লক্ষ টাকার লোন লোন দেন ম্যানেজার স্যার কি বলবে মর্গেজ দেন আপনার বলবেন গরিব মানুষ কোথার থেকে পাঁচ লক্ষ করে মর্গেজ পাবো আমার পাঁচ লক্ষ টাকা থাকলে কি আপনার কাছে আমি লোন নেওয়ার জন্য আসতাম ব্যাংকওয়ালা কি বলবে যার আছে ব্যাংক দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না কাকে দেয় কথা বলেন না কেন যার যার নাই ব্যাংক তার পিছনে নাই এর জন্য ধনীরা ধনী হয় গরিবরা গরিব হয় বাংলাদেশের কোনো গরিব ব্যবসা করতে পারবে না কারণ আপনার পুঁজিই তো নেই আপনার তো কোনো মর্গেজ নেই অথচ আপনি কি জানেন বাংলাদেশে আঠারো কোটি মানুষের গোটা অর্থ মাত্র বিশ পরিবারের কাছে আপনি জানেন কেউ জানা নেই বাংলাদেশের যতগুলি মানুষ বসবাস করে তাদের কাছে যেই পরিমাণের টাকা মানব বাংলাদেশের ২০ পরিবারের কাছে ওই পরিমাণের টাকা ২০ পরিবারের কাছে অথচ তার ছেলে মেয়ে কার দুজন কার একজন কার দুইজন কার একজন কার নাই বেশ এই সালমান এফ রহমান তার মাত্র একটা সন্তান আছে আর একটা মারা গেছে কত হাজার কোটি টাকার মালিক শুধু শেয়ার বাজার থেকে চুরি করেছে পঞ্চান্ন হাজার কোটি টাকা অর্থাৎ মাত্র একটা সন্তান কথাটা বুঝাতে পারি আপনাদের গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের অর্থ এই পরিমাণের অর্থ মাত্র কয়েক পরিবারের কাছে এর কারণটা কি এর কারণ হলো বর্তমান অর্থনীতি বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে ধনী বানায় অথচ ওদের হাতে। কিন্তু যারা তাদের জন্য মরিয়া হয়ে তাদের মুক্তির জন্য লুটছে তাদের কাছেও তারা যায় না ইসলাম গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য বলেন কাদের জন্য মানত কাদের জন্য অসর কাদের জন্য দান কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য গোটা অর্থনীতি ইসলাম আসলে কি হবে আগামী পাঁচ দশ বছরের মধ্যে গোটা গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে আর ধনীদের মধ্যে ভারসাম্য চলে আসবে গোটা গরিবরা দরিদ্র সীমার উপরে চলেছে আপনি জানেন এখানে যারা বসা আছেন আপনাদের প্রত্যেকের মাথার উপর কি পরিমাণে মাথার উপর একশো এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ নিয়ে আপনারা জন্মগ্রহণ করেছেন আঠাশ লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার হয়ে গেছে আঠাশ লক্ষ কোটি টাকা এই বছর বাজেট হয়েছে সাত লক্ষ কোটি আর পাঁচার হয়ে গেছে লক্ষ কোটি টাকা আপনি কি জানেন বাংলাদেশে কত কত ট্যাক্স পরিমাণটা কি আপনার জানা নেই বিগত দিনগুলিতে একশো টাকা সত্তর টাকা চুরি হইতো তিরিশ টাকার কাজ হইতো এমনকি বিগত ফেসিসের পরিকল্পনা মধ্যে কি বলেছেন আপনাদের মনে নেই বাজেট করি একশো টাকা গ্রামে যায় দশ টাকা নব্বই টাকা চুরি এরপর গরিবরা তাদের পিছনে কেন যে ঘুরে আমি জানি না হ্যাঁ আমি জানি জানি না তা না একটা গাঁজার কলকি ধরিয়ে দেয় সেবন করা মোটরসাইকেলের একটু তেলের পয়সা দেয় ইনভেস্ট করে ইনভেস্ট করবে এক কোটি টাকা কামাই করবে একশো কোটি টাকা ইনভেস্ট করে পাঁচ কোটি টাকা কামাই করে পাঁচ হাজার কোটি টাকা ইনভেস্ট রাজনীতি মানি এখন ব্যবসা রাজনীতি মানি হলে কামাই না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলতে চায় কি বলতে চায় চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বলে মাদার গাছে আম হয় না তেতুল গাছে মিষ্টি ফল হয় না যারা চোর ডাকাত বদমাস খুনি লুটিয়েরা চাঁদাবাস এদের মাধ্যমে বাংলাদেশের চাঁদা বন্ধ হবে না লুট বন্ধ হবে না খুন বন্ধ হবে না ধর্ষণ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত নিত আদর্শমান ব্যক্তি ক্ষমতায় নেওয়া যাবে আমি বিশ্বাস করি আসুন না একবার টেস্ট করি একবার পরীক্ষা করি তেপ্পন্ন বছর বহুত নেতাকে ক্ষমতা নিয়েছেন আপনারা আজকে শপথ গ্রহণ করেন শুধু একটা শপথ যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে চাঁদাবাজ আছে জালেম আছে আছে চোর আছে ডাকাত আছে আছে ওদেরকে আমরা ভোট না না ওদের দল করব ইসলামী আন্দোলনের চাঁদাবাজ থাকে তাদের প্রত্যাখ্যান করবো ইসলামী আন্দোলনে নেতারাও যদি গুন্ডা হয় বদমাস হয় জালেম হয় তাদেরকে ঝাঁটা পিটা দেব আপনারা আমাদেরকে জালেম বানিয়েছেন এই জনগণ আমাদেরকে খারাপ বানিয়েছেন নেতারা যত অবৈধ কাজ করে ফুলের মালা দিয়ে গ্রহণ করেন নেতারা অবৈধ কাজ করার পরে যে জুতার মালা দিতেন তাহলে নেতারা অবৈধ কাজ করতে পারত না জনমান ঠিক হন আমি দেখছি দোষ সব আপনাদের আপনারা ভালো হন নেতারা ভালো হবে আপনারা খারাপ হবেন নেতারাও খারাপ হবে আসুন না নিজের ভালো পাগলেও বুঝে নিজের ভালো পাগলেও বুঝে কেন বুঝবেন না বলেন তো এই যে আকিনুর আমি নিষ্পাপ এক চেহারা এই চেহারার সাথে ট্রাম্পর মিল নেই টনি ব্লেয়ারের কোনো মিল নেই পুতিনের মিল নাই এই সাথে মিল আছে মিল আছে এই চেহারা চুরি করতে পারে না এই চেহারা ডাকাতি করতে পারে না এই চেহারায় অবৈধভাবে খুন হত্যা করতে পারে না ধর্ষণ করতে পারে না গরিবের টাকা মেরে খেতে পারে না গরিবের চাল চুরি করতে পারে না রাস্তায় বরদ্র টাকা চুরি করে ধনী হওয়ার স্বপ্ন এদের মধ্যে নেই আমি বিশ্বাস করি এই ধরনের লিডাররা যতদিন পর্যন্ত ক্ষমতায় না যাবে ততদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন কিন্তু কপাল পরা ভাগ্যের পরিবর্তন হবে না কাজে আসুন না ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন যার নামও ইসলাম তার কামই ইসলাম যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে তার নাঙ্গল বইতে পারে না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত তাকে মনে এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে চারা করে তারাও চালাতে পারে অন্য কোন প্রতীক নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পাকা বুকে নিয়ে ঘুমায় তার মানে হাত পাখা মানে শান্তি ইসলাম মানে শান্তি যদি হাত পাখা বিজয় অর্জন করে তাহলে শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশা কাজে আল্লাহ আমাদের সবাইকে কবল করেন একবার চেষ্টা করার জন্য রাজি আছি আমার যুবক বাবারা আমার যুবক বন্ধুরা আমার মুরব্বীরা আজকে নিয়াদ করো তোমার আমার মার্কা হার পাকা সব মার্কা দেখা শেষ হার পাকা আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন দেশে স্থায়ী শান্তি এবং ইসলাম হুকুমাত কায়েমের জন্য আগামী আঠাইশ তারিখ আঠাইশে জুন শনিবার ঢাকা এক প্রলয় সৃষ্টি হবে এক মহাসমুদ্রের সৃষ্টি হবে সেটা পানির কোন মহাসমুদ্র নয় জনগণের মহাসমুদ্র হবে ইনশাআল্লাহ ঢাকা চলো চলো ঢাকায় চলো একজন দরজন বিশ জন একশো জন নিয়ে ইনশাআল্লাহ ঢাকা উপস্থিত হবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইনশাআল্লাহ কবির